লোকসভা ভোটের ফলাফল বের হতে না বেরোতেই কোচবিহার জেলায় ঝড়ের গতিতে ফুল বদল। ভেটাগুড়ি 2 নং গ্রাম পঞ্চায়েতের পর এবার দিনহাটা 1 নং ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েত দখল নিল তৃণমূল কংগ্রেস। শুক্রবার বিকেল 5টা নাগাদ দিনহাটা 1 নং ব্লকের বিজেপি পরিচালিত মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র বর্মন সহ 15 জন পঞ্চায়েত সদস্য কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলম হোসেন ও দিনহাটা 1 নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুধাংশু চন্দ্র রায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নিয়ে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আর এদিনের যোগদানের মধ্য দিয়ে 22 আসন বিশিষ্ট মাতালহাট গ্রাম পঞ্চায়েতের 22 জন পঞ্চায়েত সদস্যই তৃণমূল কংগ্রেসে অন্তর্ভুক্ত হল। উল্লেখ্য, 22 আসন বিশিষ্ট মাতালহাট গ্রাম পঞ্চায়েতে গত পঞ্চায়েত নির্বাচনে 15টি আসন জয়ী হয়ে বোর্ড গঠন করেছিল বিজেপি। কিন্তু লোকসভা নির্বাচনে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের পরাজয়ের পরই ঝড়ের গতিতে বিজেপি সংখ্যাগরিষ্ঠ গ্রাম পঞ্চায়েতগুলির পঞ্চায়েত সদস্যরা ফুল বদল করে তৃণমূল কংগ্রেসে আসতে শুরু করেছে।
আপনার পরিচয়?
আমার নাম মানবেন্দ্র নাথ রায়, গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনি আজকে হঠাৎ করে তৃণমূল কংগ্রেস দলে যুক্ত হলেন?
সারা রাজ্যে জুড়ে যে সবুজ হাওয়া উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের হাওয়া, সেই হাওয়ায় উন্নয়নের নিরিখে আমরা উন্নয়নের কাজ করতে সামিল হতে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।